এটা এত বড় মহাপাপ কোরআনের অবমাননা। এর চেয়ে অনেক হালকা অবমাননা যে কুফর। কিন্তু কাফেরকে আর কুফরের কথা কি বলবেন? এটা খালি কুফর না, কাফের বলবো আমি তো কাফের, এই তো কুফরের কাজ করছি, সমস্যা কি? তা না, আল্লাহর আল্লাহর দ্বীনের নিদর্শনগুলোর সম্মান রক্ষা করা এটা মুমিনের উপরে ইমানের কারণে ফরজ। অমুসলিমদের উপরে সে মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মানুষ হওয়ার কারণে তার উপরেও ফরজ। তুমি হিন্দু কিন্তু তুমি মানুষ না, তুমি খ্রিস্টান, তুমি ইহুদি কিন্তু মানুষ না। অমানুষের কাজ করবা কেন? হায়ওয়ানের মতো কাজ করবা কেন? মানুষের মতো কাজ করো। এটা কি মানুষের কাজ হলো? একটা ধর্মগ্রন্থের অব এটা এত বড় মহাপাপ কোরআনের অবমাননা। এর চেয়ে অনেক হালকা অবমাননা যে কুফর। কিন্তু কাফেরকে আর কুফরের কথা কি বলবেন? এটা খালি কুফর না, কাফের বলবো আমি তো কাফের, এই তো কুফরের কাজ করছি, সমস্যা কি? তা না, আল্লাহর আল্লাহর দ্বীনের নিদর্শনগুলোর সম্মান রক্ষা করা এটা মুমিনের উপরে ইমানের কারণে ফরজ। অমুসলিমদের উপরে সে মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মানুষ হওয়ার কারণে তার উপরেও ফরজ। তুমি হিন্দু কিন্তু তুমি মানুষ না, তুমি খ্রিস্টান, তুমি ইহুদি কিন্তু মানুষ না। অমানুষের কাজ করবা কেন? হায়ওয়ানের মতো কাজ করবা কেন? মানুষের মতো কাজ করো। এটা কি মানুষের কাজ হলো? একটা ধর্মগ্রন্থের অবমাননা। কোরআন তো আল্লাহর কালাম, যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উম্মতের হাতে দিয়ে গেছেন, সেইভাবে এখনো সংরক্ষিত আছে, কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। কিন্তু এছাড়া এছাড়া আর কোনো আসমানি গ্রন্থ সংরক্ষিত নাই। কতগুলোকে ঐশী গ্রন্থ মনে করা হয়, ওগুলো ঐশী গ্রন্থ কিনা এটা প্রমাণিত না, কিছু প্রমাণিত কিন্তু সেই এখন কতটুকু বিকৃতি কতটুকু বাস্তব পার্থক্য করার উপায় নেই, সেজন্য ওটার উপর কোনো ভরসা করা যায় না। আরেক অংশ বাইবেলের, ওটা তো একবারে পরের রচনা, পরের মানুষদের কি রচনা, ওটা আল্লাহ নাজিল করা ইঞ্জিলে না। তো এখন বিকৃত অবস্থা যেটা আছে বা ইঞ্জিলের নাম দিয়ে ছাপানো হয়, আসলে ইঞ্জিল না, সেই বিকৃত গ্রন্থ যেটাকে ওই আসমানি গ্রন্থ বলা যায় না, আল্লাহর ওহী বলা যায় না, কিন্তু গলত ধর্ম বাতিল ধর্মের লোকেরা ওটাকে ধর্মগ্রন্থ মনে করে। সেই ধর্মের ব্যাপারে তো, সেই গ্রন্থের ব্যাপারে তো আমরা এই কথা বলবো যে তার অবমাননা করা যাবে না।
আর তুমি কোরআন যেটা আল্লাহর কালাম, আল্লাহ যেভাবে অবতীর্ণ করেছেন সেভাবে সংরক্ষিত আছে, এটার অবমাননা করো, এত অমানুষ হতে পারে কাউ? আর আমাদের প্রশাসনের লোকেরা এগুলো শুধু দেখেন, বুঝতে পারে, এগুলো এখনো দেখেন। মিথ্যা ভুয়া অনেক কথা রটানো হয় যে অমুসলিমরা, সংখ্যালঘুরা নির্যাতিত, তারা এই নিরাপত্তা পাচ্ছে না যথাযথ, তারা আতঙ্কিত, কত কথা। হ্যাঁ, বেশিরভাগই অবাস্তব, বেশিরভাগই কি অবাস্তব। ওখানে একটু অবাস্তব কথা উঠে গেছে, এটার উপরে সবাই পেরেশান হয়ে যায়। আরে আল্লাহ, পত্র পত্রিকা কত কথা আসে, কতজনে কত বাণী দেন, হ্যাঁ, শিরিকের পক্ষে বাণী দিয়ে বসে থাকে। কিন্তু আল্লাহর কালাম যেটার উপরে তোমার ঈমান, তোমার যদি ঈমান নাও থাকে তো এটা আল্লাহর কালাম, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? এটার এরকম অবমাননা হবে, একবারে সবার ছোট মনে হয় তালা, মুখে তালা সবাই। কিন্তু আমি তাদের কথা বলতে চাচ্ছি না এখন, আমি বলতে চাচ্ছি আমাদের মুসলিম ভাইদেরকে, কালিমা পাটকারী যাদের কোরআনের প্রতি ঈমান আছে তাদেরকে বলতে চাচ্ছি, কোরআনের মূল্যায়ন করি আমরা, কোরআনের কদর করি, কোরআনের সম্মান আমরা রক্ষা করি। কোরআন অবমাননার স্থূল স্থূল পদ্ধতি, মানে যেটাকে অবমাননা বলার, এটাতে অবমাননা এটা সবাই বুঝে, এরকম অবমাননা এটা তো অমানুষদের কাজ, সেটা এখন আলোচনার বাইরে রাখলাম। কিন্তু কোরআন অবমাননার আরো সূক্ষ্ম অনেক পদ্ধতি আছে, যেগুলো নামধারী মুসলমান, কালিমা পাটকারী মুসলমানরা অনেকে করে থাকে, অথচ তার খবর নেই। আছে কি নাই? আছে। যেমন যেমন একটা বলি একটা বলি কোনো প্রাইমারি স্কুল, কলেজ, ভার্সিটি, ওখানে যদি আমি কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক না করি, এটা সূক্ষ্ম অবমাননা কিনা কোরআনের? এটা সূক্ষ্ম অবমাননা। দুনিয়ার আগরম বাগরম সব শেখানো হচ্ছে, এমনকি এখন সঙ্গীতও শেখাচ্ছে, গীত শিখায়, নাটক শিখায়, নাচানি শিখায় এবং বাচ্চাদেরকে শিখায়, কিন্তু কোরআন শিখায় না। এটা কি কোরআনের অবমাননা নয়? এটা সূক্ষ্ম অবমাননা কোরআনের।
দেশের আইনের বিরোধিতা করলে এটা অন্যায়, অপরাধ। কোরআনের বিধানের বিরোধিতা, কোরআনের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর শরী ইসলামী শরীয়তের বিপরীত আইন প্রণয়ন, নীতিমালা প্রণয়ন, এটাকে অন্যায়, অপরাধ, কুফর মনে করা জরুরি কিনা? তো দেশের আইনের ব্যাপারে তো কত কিছু শুনি, কিন্তু শরীয়তের বিধান, আল্লাহর দেওয়া বিধান, এই বিধানের বিরুদ্ধাচরণ সম্পর্কে তো কোনো কিছু শুনি না আমরা। কোরআনকে গিলাফ লাগিয়ে উপরে উঠে রাখবেন আর দেশ চলবে পশ্চিমাদের তরিকায়, এটা কোরআন অবমাননা কিনা? কোরআনের সূক্ষ্ম অবমাননা আছে অনেক, মনে হয় অবমাননা না, গিলাফ দিয়ে সুন্দর করে রেখেছে, হ্যাঁ, কিন্তু কোরআনের প্রতি যদি তোমার ঈমান থাকে, ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, আহা, দিন জাতি যে কথা বললো, তুমি মুসলিম মানুষ, মানব হয়ে, ইনসান হয়ে কোরআনের সন্ধান পেয়েছো, তুমি কথা বলতে পারো না। ইয়াহদি ইলাল হক ওয়া ইলা তারিকিম মুস্তাকিম, দিন জাতি বলছে এই কোরআন হকের দিকে রাস্তা দেখায়, সঠিক রাস্তার দিকে কি দেখায়, পথ দেখায়। তো সঠিক রাস্তা তরিকে মুস্তাকিম, ইসলামী শরীয়ত, আল হক, ঈমান, আকীদা, এটা গ্রহণ করো, এটা গ্রহণ করো, এটার পক্ষে থাকো, এটা শিখো, এটা শিখো। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। যত তন্ত্র মন্ত্র আনবা তুমি, যত বাদ, লেলিন বাদ, মৌসতম বাদ, এই বাদ সে বাদ, আমেরিকার বাদ আর আপনার ব্রিটেনের বাদ, চীনের বাদ আর মোদিবাদ, হ্যাঁ, কোনো বাদ, ওগুলোর কোনো অস্তিত্ব নাই, হিসাবে পড়ে না কোরআনের হেদায়েতের সামনে। যারা মুসলিম তাদেরকে শিখতে হবে কোরআনের সর্বোচ্চ মূল্যায়ন, সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ ঈমান কোরআনের প্রতি থাকতে হবে, কোরআনের বিধানের প্রতি থাকতে হবে, কোরআন যে শরীয়ত দিয়েছে সে শরীয়তের প্রতি থাকতে হবে। আদর্শ গ্রহণের জন্য বলা হচ্ছে, কারো কথার মধ্যে পেয়েছে আদর্শ। আমরা বলে ইয়া বৌদ্ধ ধর্ম থেকে হ্যাঁ আদর্শ গ্রহণ করবো, বলেন নাউজুবিল্লাহ। আদর্শ কার থেকে গ্রহণ করবো এটা তো তোমার কোরআনে বলে দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহর রসুলের মধ্যে তার সিরত, তার জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম এবং নির্ভুল আদর্শ। যদি তোমার আখিরাতের প্রতি ঈমান থাকে, আল্লাহকে যদি তুমি স্মরণ করো।
আল্লাহর রহমত, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও তো জেনে রাখো, তোমার আদর্শ হলো নবীজির সিরত। তোমার আদর্শ কার? নবীজির সিরত। একসাথে দুটো আদর্শ হয় কিভাবে? মুসলিম উম্মতের জন্য নবীজির সিরত আদর্শ, আবার যে ধর্মের কোনো গোড়া নাই বা গোড়া আছে ওরা গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে বিকৃত করে দিয়েছে, সেখানে আবার আমাদের আদর্শ থাকবে কিভাবে? অসম্ভব কথা, এটা অসম্ভব কথা। হ্যাঁ, আমি গত জুমা বলেছি, তাদের জিন্দা থাকার হক আছে, তাদের পরিমণ্ডলে তারা তাদের ধর্ম মেনে চলক, বাতিল হক। তারা যখন ঈমান আনবে না, ইসলাম গ্রহণ করছে না, তা আল্লাহ তাদেরকে বাধ্য করবেন না, কারণ আল্লাহ তো এই দুনিয়া বানিয়েছেন পরীক্ষার জন্য। আল্লাহ বাধ্য করে যদি মুমিন বানিয়ে দেন তাহলে পরীক্ষা হলো না। আল্লাহ তো হক এবং বাতিল দুই রাস্তা দেখিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে। এখন কে বাতিলের উপরে থাকবে, কে হেদায়েত গ্রহণ করবে, হক গ্রহণ করবে, সেটা তার বিষয়। এখন যে হক গ্রহণ করে না, বাতিলের উপরে আছে, তাকে থাকতে দাও, তাকে জবরদস্তি মুসলমান বানানো যাবে না, তাকে তার ধর্ম পালন করতে দাও। এমনকি কোরআন করিম তো এত উদারতা দেখিয়েছে, সূরাতুল মুমতাহানার মধ্যে বলেছে কোরআন করিম আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কোরআনে, যে যেই অমুসলিমরা, যেই অমুসলিম মুশরিক, যে ধর্মের মুশরিক হোক, যে ধর্মের অমুসলিম হোক, ওই অমুসলিম যদি অমুসলিমরা যদি জুলুম না করে, কি না করে, জুলুম না করে, মুসলমানদেরকে পিটিয়ে বের করে দিচ্ছে। হ্যাঁ, বৌদ্ধ ধর্মের কত প্রশংসা শুনবেন আপনি পত্রপত্রিকায়, তাদের আলোচনায়। রোহিঙ্গাদেরকে থাকতে দেয় ওখানে। গৌতম বুদ্ধের প্রতি এটা শিক্ষা ছিল, গৌতম বুদ্ধের শিক্ষা এটা ছিল রোহিঙ্গাদেরকে বের করো। ওই যে চীনে কি হচ্ছে, কোথায় ওই ঘরে কি হচ্ছে, যেটা হচ্ছে মুসলমানদের সঙ্গে, এটা গৌতম বুদ্ধের শিক্ষা ছিল। তাই তোমরা স্পষ্ট করো সাফ, তোমরা যে ধর্মের নামে চলছ এবং তোমাদের ধর্মে শান্তির ধর্ম, তো দেখাও যে অশান্তিগুলো এগুলো কি গৌতম বুদ্ধের শিক্ষা না তোমাদের বানানো, তোমাদের নিজেদের নিজের ধর্ম পালন না করা। আমরা তো মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলিম ধর্মের বাইরে কিছু বলে, কিছু লেখে, কিছু করে, আমরা স্পষ্ট করে দিই যে এগুলোর সাথে ইসলামের কোনো কি নাই, সম্পর্ক নাই। আমরা তো স্পষ্ট করে দিই, তোমরা স্পষ্ট করো। হিন্দুরা স্পষ্ট করতে হবে হিন্দুস্তানে মুসলমানদের সঙ্গে যা ঘটছে ওটা কি হিন্দুত্ব, হিন্দুবাদের শিক্ষা হলে বলো, তাহলে তো আর বলতে পারো না তোমাদের ধর্ম, তোমাদের তোমরা যে ঠিক ঠিক বলো ঠিক হলো না। আর যদি না হয় সেটাও বলো।
কোনো ধর্ম সঠিক হতে হলে সঠিক হতে হলে ওহির সাথে ওটার সম্পর্ক থাকতে হবে। কি থাকতে হবে? ওহির সাথে সম্পর্ক থাকতে হবে। সোজা কথা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে সূরা আলে ইমরানের মধ্যে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আরেক আয়াতে বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো সূত্র, অন্য কোনো ইজম, অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ যে অবলম্বন করবে, আল্লাহ কখনো তার থেকে এটা গ্রহণ করবেন না। এই ঈমান থাকতে হবে। আর আমি বলছিলাম যে অমুসলিমদের ব্যাপারে কোরআন কি বলেছে? যদি জুলুম না করে, মুসলমানদেরকে তার দেশ থেকে, ভূমি থেকে উৎখাত না করে, নিজে বাতিলের উপরে কিন্তু উল্টা জুলুম করে, কি করে না করে? যদি জুলুম না করে, মুমিনদেরকে তার ভূমি থেকে উৎখাত না করে, তাদের উপরে কোনো জানমালের নিরাপত্তা নষ্ট না করে, তাইলে এমন অমুসলিম যারা, তাদের সঙ্গে সঙ্গে তোমরা সদাচরণ করা, তাদেরকে কোনো কিছু সদকা খায়রাত করা, ওটাতে কোনো মানা নেই। ওটাতে কি নাই? মানা নেই। দেখেন আপনি, এটা কোরআনের কথা, সূরাতুল মুমতাহিনার মধ্যে, লা ইয়ানহাকুমুল্লাহ, এদের সঙ্গে সদাচরণ করো, এদেরকে তোমরা সদকা খায়রাতও যদি করো, এতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, যারা জুলুম করে, মুমিনকে মুমিন হওয়ার কারণে তার ভূমি থেকে উচ্ছেদ করে দেয়, মুমিনকে মুমিন হওয়ার কারণে জবা করে দেয়, মুমিনকে মুমিন হওয়ার কারণে পিটায়, বিভিন্ন ধরনের জুলুম করে, এদের সঙ্গে যদি তোমরা সদাচরণ করো, এদের সঙ্গে যদি মিষ্টি মিষ্টি কথা বলো, যেটা কেমন? আল্লাহ তাআলা এটার অনুমতি দেন না তোমাদেরকে যে জলেম হিন্দুর সাথে, জলেম বৌদ্ধর সাথে, জলেম ইহুদি, জলেম খ্রিস্টান, ওই জলেমদের সঙ্গে মিষ্টি কথা বলবা, তাদের সাথে হাত মিলাবা, তাদের সাথে সদাচরণ করবা, এই অনুমতি আল্লাহ তাআলা তোমাদেরকে দেন না। আল্লাহ ভাগ করে দিয়েছেন। কিন্তু এখন হলো যে অমুসলিম যত বড় জলেম, তাদের সাথে আমাদের শাসকরা তত বেশি মিষ্টি কথা বলে। তাদের সঙ্গে সদাচরণ করো, তাদেরকে তাদের পরিমণ্ডলে তাদের ধর্ম পালন করতে দাও, তাদের জানমালের নিরাপত্তা এটা সরকারের দায়িত্ব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি বলা শুরু করবেন যে তাদের ধর্ম থেকে আমাদেরকে আদর্শ গ্রহণ করতে হবে, এই কথা বললে তো ইমান শেষ। শিরিক এবং সভ্যতা, অমুসলিম মুশরিক জাতির শিরিক এবং তাদের সভ্যতা, তাদের ধর্ম, তাদের ধর্মকর্ম, তাদের ধর্মের মধ্যে বিভিন্ন বিধান আছে, ওইসব বিধান আপনার জন্য পালনীয় নয়। আপনার জন্য পালনীয় হলো ইসলামী শরীয়ত এবং কোরআনে যে শরীয়ত দিয়েছে এটাই ইসলামী শরীয়ত, নবীজির সুন্নত, এটা পালনীয়। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।